নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি যুবভারতী ট্রেনিং গ্রাউন্ডের ঠিক পাশে। এখানে কিন্তু কিছুক্ষণ আগে ইস্ট বেঙ্গলের অনুশীলন শেষ হলো, বাট আজকের ইস্ট বেঙ্গলে কিন্তু আজকে একটা অবাক করা মুহূর্তর সাক্ষী রইলাম আমরা। আর ডিমাস ডেলগাডো অ্যাসিস্ট্যান্ট কোচ, তার কিন্তু ম্যারেজের রিং, ম্যারেজ রিং মানে বলতে গেলে তার ম্যারেজের আংটি, সেটা কিন্তু আজকে ট্রেনিংয়ে হারিয়ে ফেলেছিলেন তিনি। আর তো সেই আংটি খুঁজতে কিন্তু প্রায় আধ ঘন্টা কিন্তু কসরত করলেন টিমের সব মেম্বাররা, প্লেয়ার থেকে শুরু করে কোচিং স্টাফ, এমনকি কার্লেস কুয়াদ্রাত, তাকেও কিন্তু দেখা গেল মগ্ন হতে সেই আংটি খোঁজার সেই পরিশ্রমে। পুরো দল চেষ্টা করলো, প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট সে একই রকম চললো। প্রথমে তো আমরা অন্যরকম ভেবেছিলাম, ভাবলাম হয়তো এটা কোনো আলাদা কনসেন্ট্রেশন বাড়ানোর এক্সারসাইজ করছে হয়তো দলটা, কারণ আপনারা জানেন লাস্ট দুটো ম্যাচেই কিন্তু ল্যাক অফ কনসেন্ট্রেশনের কারণে গোল খেতে হয়েছে শেষ মুহূর্তে। বাট নয়, প্র্যাকটিস শেষে জানা গেল ডিমাস ডেলগাডো আংটি হারিয়ে গেছে বলে পুরো দল কিন্তু সেই আংটি খোঁজায় কিন্তু ব্যস্ত ছিল, বাট শেষমেশে আংটি কিন্তু আর খুঁজে পায়নি ডিমাস ডেলগাডো। আমরা প্র্যাকটিস শেষে ডিমাস ডেলগাডোকে জিজ্ঞেস করলাম যে তিনি কি পেয়েছেন, তিনি বেশ হতাশ এই আংটি হারিয়ে ফেলতে, কারণ এটা তার ম্যারেজ আংটি ছিল। তিনি কিন্তু সেটা জানালেন ট্রেনিং শেষে, বাট অনেক কসরত করাতেও কিন্তু কেউই কিন্তু তার আংটি খুঁজে পায়নি শেষমেশ। তো এটা সত্যিকার বলতে আজকে ট্রেনিং একটা অবাক করা মুহূর্ত সাক্ষী রইলাম আমরা। বাট আজকে ট্রেনিং থেকে আপডেট আপনাকে দিয়ে দেবো কিছু। আজকে ট্রেনিংয়ে কিন্তু সকলেই এসেছিলো, বাট ডিমিট্রিওস দায়মান্তাকোস আর মোহাম্মদ রাকিব এবং সল ক্রেসপো, এই তিনজন কিন্তু দলের সাথে অনুশীলন করেনি। সল ক্রেসপোর কিন্তু হালকা একটু আজকে জ্বর ছিল, সেই কারণে তিনি অনুশীলন করেননি। বাট প্র্যাকটিসের শুরুতেই কিন্তু সল ক্রেসপো আর কার্লেস কুয়াদ্রাত আর ডিমাস ডেলগাডো, এই তিনজনকে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট লম্বা কথোপকথন করতে দেখা গেল। প্রায় দূর থেকে দেখে বোঝাই যাচ্ছিল যে কি কি ভুল ত্রুটি হচ্ছে দলের, মাঝ মাঠে আরও কীভাবে অ্যাটাকিং ট্রানজিশন বাড়ানো যায়, আর কী কী ইমপ্রুভমেন্ট আনা যায় দলে, সেই নিয়েই কিন্তু কথা হচ্ছিল ডিমাস ডেলগাডো, কার্লেস কুয়াদ্রাত এবং সল ক্রেসপোর মধ্যে, সেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিলো। তা বাদ দিয়ে কিন্তু আজকে ট্রেনিংয়ে সবাই ছিল, যেটা আপনাকে বললাম। আনোয়ার আলীর উপরে কিন্তু বেশ নজর ছিল, তাকেও কিন্তু আজকে বেশ ফুরফুরে মেজাজে দেখা গেল। আর তা বাদ দিয়ে কিন্তু আজকে প্রথমে ওয়ার্ম আপ করলো দল, আর তারপর যদি বলা যায় তাহলে কিন্তু পাসিং ফুটবলে আরও একবার জোর দিতে দেখা গেল। হাফ মাঠ করে কিন্তু, ছোটো মাঠ করে কিন্তু ম্যাচ খেলতে দেখা গেল দলকে। বলতে গেলে গোয়া প্রস্তুতি কিন্তু নেমে পড়লো ইস্টবেঙ্গল দল। কালকে অনুশীলন রয়েছে, আপনারা জানেন এর পরের ম্যাচটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ইস্টবেঙ্গলের জন্য। জিতে জিতে কিন্তু ISL এর যে মোমেন্টামটা সেটা কিন্তু ফেরত পেতে চায় কার্লেস কুয়াদ্রাতের ইস্ট বেঙ্গল। তো আজকে ট্রেনিং থেকে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যান। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।